আসসালামু আলাইকুম। Accounting Easy র পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু তালেব ইসলাম তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা শিখব চলমান জের ছক। চলমান জের ছকটা আমরা একটা মাত্র ভিডিও দেখেই যতগুলো চলমান জের ছক আসে সবগুলো চলমান জের ছক আমরা করতে পাবো। এটা আমরা কিভাবে করতে পাবো এই বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শুরুতেই একটা কথা বলে রাখি, তোমরা যদি এই চলমান জের ছক বা টি ছক যেটাই বলো না কেন, খতিয়ান যদি তোমরা করতে চাও তোমাকে অবশ্যই জাবেদাতে প্রো হতে হবে। তোমরা যদি জাবেদা ভালো না পারো তাহলে কিন্তু খতিয়ান পাবা না, আর যদি খতিয়ান না পাও তাহলে কিন্তু পরীক্ষায়ও উত্তর করতে পাবা না। তাহলে জাবেদা শিখা, খতিয়ান শিখার পূর্ব শর্তে কি জাবেদা পেতে হবে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া তাহলে জাবেদা আমি কিভাবে শিখবো, কোথায় পাবো? জাবেদা আমি এ টু জেড বিস্তারিত একটা প্লেলিস্ট দিয়েছি, তোমরা চাইলেই সেখানে গিয়ে আমার চ্যানেলে দেখো একটা প্লেলিস্টে গিয়ে জাবেদার একটা প্লেলিস্ট আছে, তোমরা সেগুলো করে নিতে পারো, অথবা ডিসক্রিপশনে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করে দিই। আমরা এখানে বিগত বছরের একটা প্রশ্ন নিয়েছি কুমিল্লা বোর্ডে, একটু এখানে দেখি। এই দিকে আমরা একটা ছক লেখার চেষ্টা করেছি, অঙ্কন করার চেষ্টা করেছি। আমরা জানি খতিয়ান হয় দুই ধরনের, একটা হলো টি ছক আর একটা হলো চলমান জের ছক। এখন এখান থেকে প্রশ্ন আসতে পারে যে টি ছকের কলাম কয়টি, চলমান জের ছকের কলাম কয়টি? টি ছকের কলাম আটটি, চলমান জের ছকের কলাম হলো একটি কম, মানে ষাটটি। এখানে দেখো ষাটটি কলাম আছে, ঠিক আছে? এখানে কয়টি কলাম আছে? ষাটটি কলাম আছে। তাহলে এখন এই চলমান জের ছকটা কীরকম? পৃথিবীতে যতগুলো চলমান জের ছক আছে সবগুলোরই কলাম এবং সেম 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 সব কিছু, বুঝতে পারলেন? তাহলে টি ছক বা চলমান জের ছকের ঘরটা কীরকম হয়? এই যে এরকম তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ব্যালেন্স, ডেবিট, ক্রেডিট। এই ব্যালেন্সের জায়গায় জেরো লেখা যায় এবং উপরে বসে হিসাবের কোড। তাহলে তোমাকে যতগুলো চলমান জের ছক করতে বলবে তোমাকে সর্বপ্রথম এই রকম একটা দাগ দিয়ে নিতে হবে। এই ঘরগুলো তোমাকে অবশ্যই লাগবে লাগবে লাগবে, ঠিক আছে? এখানে কিন্তু জাবেদা পৃষ্ঠা লেখা আছে, খতিয়ান পৃষ্ঠা না। যেহেতু আমরা এটা কি করতেছি, খতিয়ান করতেছি, খতিয়ান করার সময় এখানে জাবেদা পৃষ্ঠা আমরা লিখব, ঠিক আছে? ওকে, তাহলে আমরা প্রথমে যেটা শিখলাম যে ছকটা আমাদের কোনটা। এখন পরীক্ষার খাতায় কিভাবে লিখবা, তোমাকে সর্বপ্রথম ওই ট্রেডার্সের নামটা দিতে হবে। আমরা আমরা এখানে দিয়েছি জনাব আলম, তারপর দিয়েছি খতিয়ান, চলমান জের ছক ব্র্যাকেটে দিয়েছি। যদি তোমাদের টি ছক হয় তাহলে এখানে টি ছক লিখবা। তারপর এখানে আমি লিখেছি নগদান হিসাব। যদি যদি নগদান হিসাবের পরিবর্তে ক্রয় হিসাব বলে তাহলে এখানে ক্রয় হিসাব লিখবা, যদি প্রাপ্য হিসাব বলে তাহলে এখানে প্রাপ্য হিসাব লিখবা, প্রদায় হিসাব বললে প্রদায় হিসাব লিখবা, তোমার হিসাব তৈরি করতে বললে এখানে তোমার হিসাব লিখবা, আমার হিসাব তৈরি করতে বললে আমার হিসাব লিখবো, অন্য কোনো হিসাব তৈরি করতে বলবে সেটা লিখবো। যদি মূলধন হিসাব বলে তাহলে এখানে মূলধন হিসাব লিখবো। বুঝতে পারলেন? তাহলে তাহলে আমরা মূল জিনিসটা বুঝে গেলাম কিভাবে হবে। এখন আমরা যে কোনো প্রশ্ন সমাধান করতে পারবো। কিভাবে সমাধান করবো ভাইয়া দেখাই দেন, আমি একটা দেখাই দেবো, বাকি তোমার বইয়ে যতগুলো আছে সবগুলো পাবা, তবে শর্ত কি, জাবেদা পেতে হবে। আসো তোমাকে দেখাই দিই। তাহলে আমরা এখানে একটা বিগত বছরের কুমিল্লা বোর্ডের প্রশ্ন লিখেছি, একটু দেখি একটু দেখি মনোযোগ দিয়ে দেখতে হবে, তা না হলে বুঝবো না। জনাব আলম দুই হাজার বাইশ সালে একে জানুয়ারি তারিখে পঞ্চাশ হাজার টাকা নগদ, বিশ হাজার টাকার আসবাবপত্র এবং তিরিশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করেন। নিম্নে কিছু লেনদেন দেওয়া হলো। তার মানে এই যে পুরোটা আমরা পড়লাম, এটা হলো একটা আমাদের প্রারম্ভিক জাবেদা। হ্যাঁ, না জানলেও সমস্যা নেই যেটা প্রারম্ভিক জাবেদা, কারণ জাবেদার ক্লাসে তুমি যদি করো তাহলে তুমি অলরেডি জেনে গেছো। তাহলে এটা হলো আমাদের কি একটা প্রারম্ভিক জাবেদা বা এক তারিখের জাবেদা, যে একে জানুয়ারি যে জাবেদাটা হয় সেটা হলো প্রারম্ভিক জাবেদা। তাহলে একে জানুয়ারির জাবেদাটা একটু সাধারণত আমরা জানি বড়ই হয়, এই কারণে এই পর্যন্ত আসছে। আমি আবারও বলি কি লিখেছি, জনাব আলম দুই হাজার বাইশ সালে একে জানুয়ারি তারিখে পঞ্চাশ হাজার টাকা নগদে। তার মানে এই জনাব আলম হলো একজন ব্যক্তি, তিনি দুই হাজার বাইশ সালের একে জানুয়ারি তারিখে কি করেছে, পঞ্চাশ হাজার টাকা নগদ নিয়ে ব্যবসা শুরু করেছে। এই পঞ্চাশ হাজার টাকা নগদে নিয়ে ব্যবসা শুরু করেছে। এতটুকু বুঝতে পাইলা? বুঝতে পাইলা। বিশ হাজার টাকার আসবাবপত্র এবং নগদে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে তো ব্যবসা শুরু করছেই, এবং আসবাবপত্র আবার বিশ হাজার টাকা নিয়ে শুরু করছে। তার মানে নগদে আবার আসবাবপত্র বিশ হাজার টাকা নিয়ে শুরু করছে, নগদ টাকাও শুরু করছে, সঙ্গে সঙ্গে আসবাবপত্রও নিছে, ঠিক আছে। এবং তিরিশ হাজার টাকার ঋণ, তাহলে এই তিরিশ হাজার টাকা কি নিছে, ঋণ নিছে, ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করেন, তাহলে তিরিশ হাজার টাকা আবার ঋণ নিছে। তার মানে এক তারিখে আমাদের তিনটে কাজ করছে, নগদে টাকা আনছে, আসবাবপত্র আনছে এবং ঋণও গ্রহণ করছে। তাহলে এই তিনটে কাজ করছে। এখন আমরা এক তারিখে জাবেদাটা আমরা কি জানি, এক তারিখে জাবেদা না পাইলে কিন্তু আমরা এটা পাবো না। সো আমি তোমাদের সুবিধার্থে এই দিকে দেখো আমি জাবেদাটা লিখে রেখেছি, আমি তারপরে আবার বুঝাই দিই। দেখো একে জানুয়ারি তারিখে পঞ্চাশ হাজার টাকা নগদে। দেখো তুমি যদি নগদে টাকা নিয়ে আসো, নগদে টাকা নিয়ে আসো তাহলে তোমার ব্যবসায় টাকা বাড়বে না কমবে? তুমি ব্যবসায় নগদে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছো, তাহলে আর ব্যবসায় টাকা বাড়বে না কমবে? টাকা নিয়ে আসলে জীবনে কমে, বাড়ে। আর যদি টাকা বাড়ে, যদি টাকা বাড়ে তাহলে নগদান হিসাব ডেবিট হয়। যদি কখনো তোমরা দেখো যে টাকা বেড়ে গেছে তাহলে নগদান হিসাব ডেবিট। যদি কখনো দেখো টাকা কমে গেছে তাহলে নগদান হিসাব ক্রেডিট। জাবেদা করার টেকনিক। তাহলে আমরা যেহেতু টাকা নিয়ে আসছি ব্যবসায়, তার মানে টাকা বাড়ছে, যেহেতু টাকাটা বাড়ছে তার মানে আমরা নগদান হিসাব ডেবিট করতে পারি। কেন ভাইয়া নগদান হিসাব ডেবিট করলেন? ওই যে টাকা নিয়ে আসছি এই কারণে নগদে টাকা বাড়ছে। যেহেতু এখানে বলেই দিছে যে পঞ্চাশ হাজার টাকা নগদ, তার মানে কি নগদে পঞ্চাশ হাজার টাকা ব্যবসায় নিয়ে আসছো। যেহেতু নগদে পঞ্চাশ হাজার টাকা ব্যবসায় নিয়ে আসছো, তার মানে নগদে আমাদের টাকাটা বেড়ে যাবে। তাহলে আমরা এখানে নগদান হিসাবটাকে ডেবিট করবো, কারণ নগদে টাকা বাড়লে নগদান হিসাব ডেবিট হয়। ঠিক আছে, ঠিক আছে, নগদান হিসাব এই কারণে আমরা ডেবিট করে দিলাম। এবার দেখো এখানে আমি আশি হাজার লিখছি, কেন লিখছি একটু পরে বুঝ বলবো। তার পাশেই দেখো পঞ্চাশ কে লেখা আছে, মানে পঞ্চাশ হাজার টাকা এবং বিশ হাজার টাকা আসবাবপত্র। আমরা জানি আসবাবপত্রটা একটা সম্পদ, তাহলে সম্পদটা কি হয়? ডেবিট হয়। এই যে আসবাবপত্র হিসাব ডেবিট পঞ্চাশ হাজার টাকা। এবার দেখো এবং এবং তিরিশ হাজার টাকার ঋণ। এখন তুমি যদি ঋণ গ্রহণ করো তাহলে টাকা বাড়বে না কমবে? টাকা অবশ্যই বাড়বে। তুমি বিশ হাজার টাকা ঋণ গ্রহণ করলা, তাহলে টাকা বাড়লো না কমলো? কম বাড়লো, কারণ তুমি তো ঋণ দেও নাই। আবারও শোনো, এই জাবেদা যে বুঝছে প্রথম জাবেদা, সে সবগুলো জাবেদাই পাবে প্রথম, মানে এক তারিখে সবগুলো জাবেদাই পাবে, প্লাস সবগুলো এটা খতিয়ানও পাবে। ঠিক আছে, আবারও শোনো, তাহলে তুমি ঋণ যদি দাও সেটা ভিন্ন কথা, তুমি যদি ঋণ গ্রহণ করো, হুম, তুমি তোমার ব্যবসায় টাকার, তোমার ব্যবসায় কিছু টাকা প্রয়োজন, এই কারণে তুমি একটা ঋণ গ্রহণ করলা। তাহলে তুমি যদি ঋণ নাও, পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে এসলা তোমার ব্যবসায়, তাহলে পঞ্চাশ হাজার টাকা ঋণ তোমার ব্যবসায় নিয়ে আসলা, তাহলে তোমার ব্যবসায় পঞ্চাশ হাজার টাকা বাড়লো না কমলো? বার হয়ে গেছে, মানে পঞ্চাশ হাজার টাকা বেড়ে যায়। যেহেতু পঞ্চাশ হাজার টাকা বেড়ে যায়, তার মানে নগদ টাকাটা বেড়ে যায়। কিছুই বুঝি না। আবার শোনো, তুমি পঞ্চাশ হাজার টাকা অন্য একটা জায়গা থেকে তোমার ব্যবসায় নিয়ে আসলা, তাহলে যে নিয়ে আসলা এটা তো ঋণ নিছো, যেহেতু ঋণ নিলে তাহলে ঋণ নিলে পঞ্চাশ হাজার টাকা তোমার ব্যবসায় বেড়ে গেল। যেহেতু তোমার ব্যবসায় টাকাটা বেড়ে গেল, তার মানে কিভাবে টাকাটা বাড়ছে কিছুই বলে নাই, তার মানে নগদে টাকা বাড়ছে, নগদে টাকা বাড়ছে, তার মানে কি হবে? নগদান হিসাব ডেবিট। এবং এই যে এখানে দেখো ঋণ যেহেতু কথা আছে, আর আমরা জানি ঋণ সারা জীবন ক্রেডিট, এই কারণে ঋণ হিসাব ক্রেডিট। এই কারণে দেখো ঋণ হিসাবে ক্রেডিট লিখছি তিরিশ হাজার, এখানে দেখো তিরিশ হাজার টাকা ঋণ নিয়ে আসছে, এখানে তিরিশ হাজার টাকা ক্রেডিট, এবং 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 এই যে পঞ্চাশ হাজারের সাথে তিরিশ হাজার টাকা যোগ করছি, তাহলে এই পঞ্চাশ হাজার আর তিরিশ হাজার হয় আশি হাজার। এখন প্রশ্ন ভাইয়া কেন আমরা যোগ করলাম, বুঝাচ্ছি, তার আগে দেখো এখন দেখো এখানে কি আছে মূলধন হিসাব ক্রেডিট, আর তো কোনো ইনফরমেশান নাই, যেহেতু এটা এক তারিখের জাবেদা, আমরা জানি এক তারিখের জাবেদা হলে সেখানে কি হয় মূলধন হিসাব ক্রেডিট হয়, তার মানে সবগুলো ক্যালকুলেশন করে এখানে মূলধন হিসাব ক্রেডিট আসছে সত্তর হাজার টাকা। কীভাবে আসলো শিখাচ্ছি। এবার দেখো, এবার তুমি ফাইনাল বুঝে যাবা। বিষয়টা হচ্ছে তুমি নগদে তিরিশ পঞ্চাশ হাজার টাকা আনছো, হুম নগদে যখন পঞ্চাশ হাজার টাকা আনছো, এই যে নগদে পঞ্চাশ হাজার টাকা লিখলা, নগদান হিসাবে পঞ্চাশ হাজার টাকা লিখলা, তারপর কি আসবাবপত্র নিয়ে এসছো বিশ হাজার, এই যে আসবাবপত্র বিশ হাজার টাকা লিখলা। এবার কি ঋণ নিছো, ঋণটা হলো সারা জীবন ক্রেডিট হয়, তাহলে ঋণ কত টাকা নিছো তিরিশ হাজার টাকার, তাহলে যে ঋণ হিসাবে তিরিশ হাজার টাকা ক্রেডিট লিখলা, আমরা জানি সারা জীবন ঋণ ক্রেডিট। তো তুমি যদি ঋণ নাও, তুমি যদি ঋণ নাও, ঋণের জাবেদা কি নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। যেহেতু যে নগদান হিসাব ডেবিট এবং আমরা এখানে একটা নগদান হিসাব অলরেডি লিখে ফেলেছি, যে যে নগদ টাকা নিয়ে আসছে, এখানে নগদান হিসাব একটা লিখে ফেলছি না, আবার এই যে ঋণ নিছে, ঋণের যাবে থেকে নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। ওই যেহেতু নগদান হিসাবটাও আবার ডেবিট হয়, এখানেও এখানেও নগদান হিসাব একটা ডেবিট আছে, তার মানে দুইটা যদি আমরা নগদান হিসাব লিখি তাহলে একটা সমস্যার বিষয় না? দুইটা লিখার কোনো দরকার আছে না? যেহেতু আমাদের একটা নগদান হিসাব লিখাই আছে, এই কারণে আমরা টাকাটা এখানে যোগ করে দিছি, পঞ্চাশ আর তিরিশ একসঙ্গে আশি করে দিছি। আশা রাখছি এবার বুঝতে পেরেছো। এবার কি মূলধন হিসাব ক্রেডিট করে দিছি। তাহলে এই জাবেদা যদি বুঝো তাহলে এখানেও এবার অ্যাপ্লাইটা বুঝে যাবা। আমাদেরকে আমাদেরকে যদি করণীয়তে এসে দেখি, এগুলো একটু পরে পড়বো, তার আগে দেখো নগদান হিসাব ও প্রাপ্য হিসাব প্রস্তুত করতে বলছে। আমাদেরকে বলেছে নগদান হিসাব এবং প্রাপ্য হিসাব প্রস্তুত করতে। যেহেতু কিছুই বলে নাই, তুমি চাইলেই এটা টি ছকেই করতে পারবা, চাইলেই এটা চলমান জের ছকেও করতে পারবা। এখন তুমি কোনটা করবা? আমরা যেহেতু এই ভিডিওতে চলমান জের ছক তৈরি করতেছি, আমরা চলমান জের ছকেই করবো। তো পরীক্ষায় যদি এরকম থাকে তাহলে তুমি যে কোনো একটা করতে পারবা, তবে সব থেকে সহজ কোনটা? চলমান জের ছক। ঠিক আছে, তাহলে আমরা টি ছকটাও কিন্তু শিখবো অন্য একটা ভিডিওতে। তাহলে এবার দেখো, তাহলে আমরা যদি জাবেদা পেয়ে যাই তাহলে এদিকে না তাকালেও হবে, এখান থেকে আমরা এটা করব। ভাইয়া প্রথমে আমরা কি করতেছি? নগদান হিসাব। তাহলে নগদান হিসাব যেহেতু প্রস্তুত করতেছি, তাহলে দেখি এক নাম্বার জাবেদায় নগদান হিসাব কথাটা আছে কি না। দেখো তো নগদান হিসাব আছে আশি হাজার, তার মানে নগদান হিসাব কথাটা অবশ্যই আসে আসে। তাহলে এখন কত তারিখের? দুই হাজার বিশ দুই হাজার বাইশের, ঠিক আছে, দুই হাজার বাইশ সালে জানুয়ারি এক। তাহলে আমরা এখানে শুধু এক তারিখ দিলাম, ঠিক আছে, তোমাদের বোঝার সুবিধাতে, জায়গা যেহেতু আটবে না এই কারণে শুধু এক দিলাম। তোমরা দিবা দুই হাজার বাইশ জানু এক, ওকে। দিয়ে দেওয়ার পর তোমরা কি করবা, এখানে আমাদেরকে লিখতে হবে কি মূলধন হিসাব, মূলধন হিসাব, আর একটা লিখতে হবে কি ঋণ হিসাব। এগুলো কিভাবে আসলে আমি বুঝাই দিচ্ছি, দেখো ধৈর্য রাখতে হবে, তা না হলে বুঝবা না, ঠিক আছে। ওকে, দেখো দেখো দেখো, মনোযোগ দাও, মনোযোগ দাও, আমি বুঝাই দিচ্ছি। দেখো এই যে নগদান হিসাব কি আছে? ডেবিট আছে, আর ঋণ হিসাব এবং মূলধন হিসাব এই দুইটা কি আছে বলতো? ক্রেডিট অবস্থায় আছে, এই দুইটা ক্রেডিট অবস্থায় আছে। তাহলে কি হবে ভাইয়া, ক্রেডিটটা লিখলেন কেন? মনে রাখবা এই নগদান হিসাব কোন জায়গায় আছে বলতো? নগদান হিসাব আমাদের কোন জায়গায় আছে? ডেবিট পাশে আছে। যেহেতু নগদান হিসাব ডেবিট পাশে আসে, এই নগদান হিসাবের অপোজিটে যেগুলো থাকবে সেগুলোকে লিখতে হবে। ভাই কিছুই বুঝিনি, আবার বলেন, আবার বলতেছি। নগদান হিসাব আমাদের ডেবিট আছে, এই নগদান হিসাবটা আমরা এখানে লিখতে পারবো না যে নগদান হিসাব লিখে টাকাটা লিখলাম, বিষয়টা এমনটা না। তাহলে কি লিখবো? লিখবো এটায় ওটার বিপরীতটা, ওইটার বিপরীতটা। তুমি এই প্রথম এন্ট্রিটা বোঝা খুব ডিফিকাল্ট, পরের দুটো তো অটোমেটিক বুঝে যাবা। ধৈর্য ধরে দেখো, না বুঝলে তোমার সময় স্বরূপ টাকা পয়সা যা লাগে সব ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা মনে রাখবা, আমার ক্লাস করে যদি তুমি না বুঝো, হ্যাঁ তাহলে মনে হয় না কারো ক্লাস করে বুঝবা, ঠিক আছে? ওকে, এবার টাকাটা আমরা কীভাবে বসাবো সেটা দেখো। টাকাটা বসানোর সিস্টেম হলো, দেখো নগদে কত টাকা নিয়ে এসেছিলো, নগদান হিসেবে আমাদের ডেবিট আছে না, নগদে কত টাকা নিয়ে আসছিল, নগদে আমাদের নিয়ে আসছে পঞ্চাশ হাজার টাকা। যেহেতু আমাদের নগদে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছে, এই কারণে মূলধনের এই দিক দিয়ে টান দিয়ে এই যে এখানে আমাদের পঞ্চাশ হাজার টাকা লিখতে হবে। কিভাবে লিখলাম ভাইয়া, এখানে এখানে পঞ্চাশ হাজার লিখলাম, একটু পরে অটোমেটিক বোঝা যাবে, একটু দেখো। তারপর কি আছে, ঋণ হিসাব আছে। তাহলে ভাইয়া ঋণ হিসাবে কি হইলো, তাহলে ঋণ কত আনছে, তিরিশ হাজার। তাহলে এখানে তোমরা কি করবা, তিরিশ হাজার টাকা লিখবা ডেবিটে। হ্যাঁ তিরিশ হাজার লিখলাম। তাহলে দুইটাই কারণ ডেবিটে লিখলাম, কারণ এই যে নগদান হিসেবে আমাদের ডেবিট আছে, এই কারণে আমরা কি করব, ডেবিট পাশে টাকাটা লিখব। এখানে আমরা কোনটা লিখব, ওর অপোজিটটা, নগদানের অপোজিট যেটা আছে সেটা লিখতে হবে, ঋণ এবং মূলধন, এই কারণে এটা লিখলাম। দেখো এখানে কিন্তু মূলধনের ঘরে সত্তর হাজার আছে, এখানে কিন্তু আমরা মূলধন হিসেবে সত্তর হাজার টাকা লিখিনি। কেন লিখিনি? কারণ নগদে তোমার নিয়ে এসছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে তো আমাদের অবশ্যই পঞ্চাশ হাজার টাকাই লিখতে হবে। ঋণ নিয়ে আসছে তিরিশ হাজার টাকা, এই কারণে তিরিশ হাজার টাকাই লিখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আপনি এখানে নগদ লিখলেন না কেন, মূলধন আর ঋণ লিখলেন কেন? কারণ আমরা জানি যে হিসাবটা প্রস্তুত করব সে হিসাবটা এখানে লেখা যাবে না। যদি এখানে ক্রয় হিসাব হইতো তাহলে এখানে আমরা ক্রয় কথাগুলো লিখতাম না, যদি এখানে মূলধন হিসাব হইতো তাহলে এখানে মূলধন কথা কথাটা লিখতাম না, ঠিক আছে? তাহলে যেহেতু আমাদের কি হয়েছে, এখানে নগদান হিসাব প্রস্তুত করা হয়েছে, এই কারণে মূলধন এবং ঋণ মানে ওই নগদের অপোজিটে যেটা থাকবে সেটা লিখতে হবে, ঠিক আছে? লিখলাম। এখন কি হবে, এই পঞ্চাশ হাজার টাকা যেহেতু ডেবিট, এদিকেও আমরা ডেবিট ঘরে পঞ্চাশ হাজার টাকা লিখে দেবো। এখানে যেহেতু তিরিশ হাজার টাকা ডেবিট, তাহলে এই ডেবিট এই ডেবিট যোগ হবে, তাহলে কত হয় আশি হাজার। মনে রাখবা এই পাশে ডেবিটের টাকা এই পাশে ডেবিটের টাকা সেম থাকবে, মানে যোগ হবে। দেখো এই টাকাটা এখানে লিখছে, এই টাকাটাও এখানে। এবার এর পরে যেগুলো লিখবো প্রত্যেকটা এর সাথে যোগ করে এখানে লিখবো। এই যে পঞ্চাশ হাজার আর তিরিশ হাজার আশি হাজার, এরপরে আবার যা আসবে এর সাথে যোগ হয়ে এখানে বসবে, বুঝতে পারলেন? অটোমেটিক বুঝবা। এবার দেখো না বুঝলে সমস্যা নেই, পরেরটা বুঝলে অটোমেটিক বুঝে যাবো। হুম, নগদে পণ্য ক্রয় বিশ হাজার টাকা, নগদে পণ্য ক্রয় বিশ হাজার টাকা, তাহলে বিশ হাজার টাকার পণ্য ক্রয় করছে। আমি বলেছিলাম ক্রয় করলে সারা জীবন ক্রয় ডেবিট, ক্রেডিট কি হবে? ক্রেডিট হবে নগদান হিসাব, ঠিক আছে? ক্রয় করলে ক্রয় সারা জীবন ডেবিট, ক্রেডিট কি হবে? নগদান হিসাব। তার মানে এটা জাবেদাটা কি হলো, ক্রয় হিসাব এইটা আসতেছে তোমাদের ডেবিট, আর এই নগদান হিসাব আসতেছে কি ক্রেডিট। আমাদের প্রস্তুত করতে বলছে কি নগদান হিসাব, তার মানে এই নগদান হিসাব কি আছে বলতো? ক্রেডিট পাশে আছে, নগদান হিসাব ক্রেডিট পাশে, এর অপোজিটটা কি? এই যে ক্রয় হিসাব। তার মানে আমাদের এখন এবার এখানে পাঁচ তারিখ দিয়ে এখানে লেখা লাগতেছে ক্রয় হিসাব, এখানে হবে ক্রয় হিসাব। কেন এখানে ক্রয় হিসাব? কারণ কারণ আমরা আমরা নগদান হিসাব প্রস্তুত করতেছি, নগদান হিসাব যেহেতু ক্রেডিট, এখানে ডেবিট করে ক্রয় হিসাবটা লিখতে হবে। তাহলে বলো তো এই বিশ হাজার টাকা কি এবার ডেবিটে লিখবো নাকি ক্রেডিটে লিখবো? অবশ্যই আমাদের এই বিশ হাজার টাকা ক্রেডিট পাশে লিখতে হবে। কেন ক্রেডিট পাশে লিখতে হবে? কারণ নগদান হিসাব আছে ক্রেডিটে, কারণ নগদান হিসাব আছে ক্রেডিটে। দেখো নগদান হিসাব ক্রেডিট পাশে আছে না, এই কারণে ক্রয় হিসাব ক্রেডিট পাশে টাকাটা দিতে হবে। যেহেতু যেহেতু আমরা জানি যে আমাদের যেটা হিসাব প্রস্তুত করব তার অপোজিটটা এখানে লিখতে হবে। তাহলে যে নগদ নগদান হিসাব আছে, তার মানে এর অপোজিটটা কি ক্রয় হিসাব যাবে, তার অপোজিটটা কি ক্রয় হিসাব, মানে ডেবিটে থাকে ক্রয় হিসাব, ক্রেডিটে নগদান হিসাব। তার মানে যেহেতু ডেবিটে আছে ক্রয় হিসাব, এই কারণে আমরা এখানে ক্রয় হিসাব লিখলাম এবং এখানে ক্রেডিট পাশে টাকাটা দিলাম। কেন দিলাম? কারণ আমরা জানি বিশ হাজার টাকা কী করেছে, ক্রয় করেছে। তাহলে নগদ যেহেতু ক্রেডিট, নগদান হিসাব যেহেতু ক্রেডিট, এই কারণে আমরা বিশ হাজার টাকা ক্রেডিট পাশে দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে এই দেখো এটা এবার চলে এসেছে ক্রেডিট পাশে আর এইটা চলে এসেছে ডেবিট পাশে। যেহেতু এটা ডেবিট এটা ক্রেডিট, কেমন হয়ে গেল না? তার মানে যদি এরকম হয় ডেবিটে ডেবিটে পড়েছে তখন যোগ হয়, আর যদি ডেবিট ক্রেডিট পড়ে তখন কি হয়, বিয়োগ হয়। তাহলে এখন আমরা এখানে কি করব, বিয়োগ করে দেবো। তাহলে এখানে কত হয়, ষাট হাজার। তাহলে এখানে কত হয়, ষাট হাজার হয়। ঠিক আছে, আশা রাখছি বুঝতে পেরেছি। তাহলে এবার দেখো পাঁচ তারিখেরটা গেল, এবার দেখো পনেরো তারিখেরটা। ধারে পণ্য বিক্রয় আঠাশ হাজার টাকা। তাহলে এইটা জাবেদা কি হয় বলো তো, ধারে পণ্য বিক্রয় আঠাশ হাজার টাকা। এই বিক্রয় মানে বিক্রয় সারা জীবন কি হয়, বিক্রয় আমরা সারা জীবন জানি ক্রেডিট হয়, বিক্রয় সারা জীবন ক্রেডিট। তার মানে বিক্রয় হিসাব ক্রেডিট আঠাশ হাজার টাকা। এবং ধারে যেহেতু, এই ধারে হলে কি হয় বলো তো, ধারে হইলে আমাদের দেনাদার হিসাব আসবে। কেন দেনাদার হিসাব? কৃপা বিদে, ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক, বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক। তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে বলো তো, এই ধারে যেহেতু বলা আছে, এই ধারে বলা থাকলে কি হবে, ধারে বলা থাকলে দেনাদার হিসাব আসবে। তার মানে দেনাদার হিসাব ডেবিট, এই দেনাদার হিসাব আসছে ডেবিট। তার মানে এটা যাবে দেখি দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে দেখো তো আমাদের কি কি এখানে এটা করা যাচ্ছে বলো, এটা কি এখানে করা যাচ্ছে? যাচ্ছে না কিন্তু, কারণ নগদান হিসাব যদি একটা জাবেদার মধ্যে নগদান হিসাবটা যদি না আসে, নগদ কথাটা যদি না আসে, তাহলে কিন্তু সেটা করা যাবে না। যদি আমাদের এটা বিক্রয় হিসাব প্রস্তুত করতে বলতো তখন আমাদের এই জাবেদাটা আসতো, তখন আবার এটা না আসতো। কারণ দেখো এটা নগদে পণ্য ক্রয়, এখানে কি বিক্রয়ের কোনো কথা আছে? নাই। তার মানে আমাদেরকে যে হিসাবটা প্রস্তুত করতে বলবে তার নাম অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে।
কিছুই বুঝিনি, আবার বলেন, বলতেছি। দেখেন এখানে বলেছে ধারে পণ্য বিক্রয়, যদি বলতো যে বিক্রয় হিসাব প্রস্তুত করো তাহলে এখানে আমরা লিখতাম বিক্রয় হিসাব, তখন বিক্রয়ের সাথে রিলেটেড যে যে টপিকগুলো সেই সেই টপিকগুলোই শুধু আমরা এখানে লিখতাম। দেখো তো নগদে পণ্য ক্রয়, তখন কি এইটা এখানে আসতো যদি বিক্রয় হিসাব প্রস্তুত করতাম? না, আসতো না। এখন যদি আমরা ক্রয় হিসাব প্রস্তুত করি তখন অবশ্যই এই লাইনটা আসতো, পাঁচ পাঁচ তারিখেরটা নগদে পণ্য বিক্রয় বিশ হাজার, তখন এটা এখানে আসতো ক্রয় হিসাবের ক্ষেত্রে। তখন কি এটা আসতো? তখন আবার এটা আসতো না। ঠিক আছে, বুঝতে হবে। তাহলে পনেরো তারিখটা আমাদের আসতেছে না, আঠাশ তারিখেরটা প্রাপ্য হিসাবের পনেরো হাজার টাকা নগদে পাওয়া গেল, তাহলে পনেরো প্রাপ্য হিসাবের পনেরো হাজার টাকা নগদে পাওয়া গেল। তাহলে আপনি কি পাইছেন? প্রাপ্য হিসাবের টাকা নগদে পাইছেন। এখন আপনি আমারে বলেন, নগদে যদি টাকা পান তার টাকা বাড়ে না কমে? নগদে টাকা পেলে টাকা বাড়ে না কমে। ক্লাসের শুরুতেই বলেছিলাম আপনি টাকা যদি নগদে আনেন বা টাকা যদি নগদে পান তাহলে অবশ্যই আপনার টাকা বাড়ে। তার মানে যেহেতু আপনার টাকা বাড়ে, নগদেই টাকা বাড়ে, এই কারণে নগদান হিসাব আসতেছে ডেবিট, নগদান হিসাব ডেবিট, ডিআরটি হয় ডেবিট, নগদান হিসাব আমাদের ডেবিট। এখন ক্রেডিট কি হবে? যেহেতু সরি সরি হ্যাঁ নগদান হিসাব ডেবিট, এখন ক্রেডিট কি হবে? যেহেতু প্রাপ্য হিসাব বলা আছে এখানে প্রাপ্য হিসাব ক্রেডিট, বুঝতে পারলেন? নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। আশা রাখছি বুঝতে পেরেছো। যেহেতু প্রাপ্য হিসাবের টাকা আপনি নগদে পেয়েছেন, নগদে টাকা পাইলে নগদ টাকা বাড়ে, এখানে নগদান হিসাব ডেবিট, ক্রেডিট কী হবে? প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে এখানে এবার কীভাবে বসাবো? আমরা জানি নগদান হিসাব প্রস্তুত করতেছি, এই কারণে নগদান হিসাব যেহেতু ডেবিট পাশে আছে এবং অপোজিট পাশে কী আছে? প্রাপ্য হিসাব, তার মানে আমরা এখানে প্রাপ্য হিসাব লিখবো আঠাশ তারিখ লিখে প্রাপ্য হিসাব। টাকাটা কত হবে? পনেরো হাজার। দেখো প্রাপ্য হিসাব যেহেতু আমাদের কি ক্রেডিট, তার মানে কি আমরা ক্রেডিট পাশে টাকাটা বসাবো? না, এই যে নগদান হিসাব যে আমাদের ডেবিট, আমরা তো নগদান হিসাব প্রস্তুত করতেছি, এই কারণে নগদান হিসাবে ডেবিট পাশে টাকাটা বসাবো, কিন্তু এখানে লিখতে হবে প্রাপ্য হিসাব, মানে এর অপোজিটটা লিখতে হয়, এটা ডেবিট তার মানে এটা লিখতে হবে। তাহলে আমরা এখানে পনেরো হাজার টাকা লিখি, তাহলে কত হয়? ষাট সত্তর পঁচাত্তর হাজার। এই ষাটের সাথে এবারে পনেরো যোগ করতে হবে। এখন ভাইয়া কেন যোগ করলাম, কেন যোগ করলাম? এই কারণেই আমরা যোগ করলাম, কারণ এটাও দেখো ডেবিট পাশে টাকাটা আছে, এটাও দেখো ডেবিট পাশে, তার মানে ডেবিট ডেবিট মিলে গেলে তখন এই যে এখানে চলে আসবে। ঠিক আছে, আবার বুঝান, বুঝাচ্ছি। মূল কথা দাঁড়াচ্ছে এটা, যেটা আমাদের নির্ণয় করতে বলবে সেটা আমাদেরকে এখানে লিখতে হবে। আমরা লিখলাম। এখন যদি আমাদেরকে বলে প্রাপ্য হিসাব প্রস্তুত করো, তখন বলো তো প্রাপ্য হিসাব যদি প্রস্তুত করার কথা বলে তাহলে প্রাপ্য হিসাব যে যে জাবেদায় থাকবে, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব, সেই সেই জাবেদার এন্ট্রিগুলো এখানে আসবে আর বাকিগুলো আসবে না।
ঠিক আছে? তাহলে এই জায়গাটা একটু আমরা দেখার চেষ্টা করি। এই যে প্রাপ্য হিসাব শুধু দেখো এই জায়গায় আছে, এখানে কি আছে? ধারে যেহেতু দেনাদার বা প্রাপ্য, তার মানে এটা আসবে, এটা কি আসবে? এটাও আসবে না, এটাও আসবে না, ঠিক আছে? তার মানে আমাদের যদি এর পরের ম্যাথটা করতে বলে যে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব যদি আমরা করি তখন শুধু পনেরো তারিখ এবং আঠাশ তারিখের লেনদেন দুইটা আসবে, আর আগের দুইটা আসবে না। কেন আসবে না? কারণ এগুলো কি প্রাপ্য হিসাব আসে জাবেদা করার পর? না আসে, শুধু এই দুইটাতে আসে, এই কারণে এই দুইটা আসবে তখন, বুঝতে পারলেন? তাহলে আমাদের মূল কথা কি দাঁড়াচ্ছে ভাই, এত পেঁচাচ্ছেন কে? সহজেই বলেন, সহজেই বলি। দেখো আমরা এটা জাবেদা করলাম, জাবেদা করে নগদান হিসাব প্রস্তুত করতে বলছে, নগদান হিসাব এত। এখন নগদের টাকা কত আনছে? পঞ্চাশ হাজার। এই কারণে এখানে আশি হাজার আছে, তাতে কি হয়েছে? আমরা তো নগদে আনছি পঞ্চাশ হাজার, আশি হাজার কীভাবে লিখছি? এই যে পঞ্চাশ হাজার আর তিরিশ হাজার আশি হাজার, বুঝো নাই? এই কারণে তো আমরা এখানে আশি হাজার লিখিনি, কিন্তু আলটিমেটলি দেখো আশি হাজারই লিখছি, যে পঞ্চাশ আর তিরিশ আশি। এত না বুঝলে একটু দেখো সহজেই। নগদে ভাই পঞ্চাশ হাজার আনছি, সহজ কথা, নগদ পঞ্চাশ হাজার বসাইলাম। ঋণ নিয়ে আসি, ঋণ নিয়ে আসলে টাকা বাড়ে নগদে, যেহেতু নগদ ডেবিট ঋণ ক্রেডিট, তাহলে ঋণ যেহেতু ক্রেডিট, এই ক্রেডিটটা এখানে বসাতে হবে। নগদান যেহেতু ডেবিট, নগদান হিসেবে প্রস্তুত করতে বলছে, নগদ যেহেতু ডেবিট, ডেবিটের ঘরে টাকাটা যাবে, যে ডেবিটের ঘরে টাকা পঞ্চাশ আর তিরিশ আশি, ডেবিট ডেবিট কিন্তু যোগ হয়, বারবার বলে দিছি। তারপর পাঁচ তারিখেরটাই যেটা নগদে পণ্য ক্রয়, নগদে যদি ক্রয় হয়, ক্রয় সারা জীবন ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, ক্রেডিট কি নগদান হিসাব। তাহলে ক্রয় যেহেতু ডেবিট, ক্রয় হিসাব যেহেতু ডেবিট, আমাদেরকে তো প্রস্তুত করতে বলছে নগদান হিসাব, নগদান হিসাব আমাদের কিন্তু ক্রেডিট হয়েছে এই জাবেদাতে, যেহেতু এই জাবেদাতে নগদান হিসাব ক্রেডিট হয়েছে, তার মানে কি হবে? ক্রয় হিসাব লিখে টাকাটা আমরা এখানে দিয়ে দেবো, ঠিক আছে, ডেবিট পাশে আর ক্রেডিট ক্রেডিট পাশে। পরের জাবেদাটা কি? নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। যেহেতু নগদান হিসাব ডেবিট, তার মানে ডেবিটের ঘরে টাকাটা দেবো, এখানে লিখবো কি প্রাপ্য হিসাব। আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। এখন যদি প্রাপ্য হিসাব প্রস্তুত করতে বলে আমাদের পনেরো এবং আঠাশ তারিখেরটাই আসবে, তখন কি হইবে বলো তো? তখন এখানে কিছুই হবে না, জাস্ট একটু দেখো এগুলো সবগুলো মুছে দেবো, ছক এরকম থাকবে, শুধু এখানে লিখবে কি প্রাপ্য হিসাব, বাকি সবগুলো এরকম, এগুলো মুছে দেবা, তারিখগুলো মুছে দেবা, এগুলো মুছে দেবা। তাহলে প্রথমে লিখবা আঠাশ তারিখ, প্রথম লিখবে কত তারিখ? পনেরো তারিখ, হ্যাঁ পনেরো তারিখ লিখবা। আমাদের এখানে যদি প্রাপ্য হিসাব প্রস্তুত করতে বলে তাহলে এখানে প্রাপ্য হিসাব লিখবো, তাহলে কি ধারে পণ্য বিক্রয়, তাহলে ধারে পণ্য বিক্রয় যাবে দেখে দেনাদার হিসাব বিক্রয় হিসাব, দেনাদার মানেই তো প্রাপ্য, তার মানে কি প্রাপ্য হিসাব বিক্রয় হিসাব। তাহলে আমরা এখানে লিখবো বিক্রয় হিসাব লিখে আমাদের ডেবিট পাশে টাকাটা দেবো। কেন বলতো ডেবিট পাশে দেবো? কারণ এখানে দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাবটা ডেবিট আছে, যেহেতু ডেবিট এখানে ডেবিট পাশে টাকা বলবে। এখানে লিখবো কোনটা? ওই দেনাদার বা প্রাপ্য হিসাবের অপোজিটে যেটা থাকবে সেটা, তার মানে বিক্রয়টা এখানে লিখবো। পরেরটা কি? এই যে প্রাপ্য হিসাবের পনেরো হাজার টাকা নগদে পাওয়া গেল, তার মানে কি নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এবার কি আছে প্রাপ্য হিসাব, এবার কিন্তু ক্রেডিট আছে, তার মানে প্রাপ্য হিসাবের টাকাটা অবশ্যই এবার এবার আবার যাবে ক্রেডিট পাশে, ডেবিটে কি বসবে? নগদান হিসাবে আমরা এখানে লিখবো। তারপর কি করবা, টাকাটা যেটা কম বেশি হয় যেদিকে হয় সেদিকে বসাই দেবা। তো আশা রাখতেছি তোমরা বুঝতে পেরেছো। এখানে আর একটা বিষয় আমি বলে দেই, ধরে নাও এখানে আর একটা এন্ট্রি আছে উনত্রিশ তারিখের, হ্যাঁ উনত্রিশ তারিখের আর একটা এন্ট্রি আছে। ধরে নাও যে ক্রয় করছে এবার আশি হাজার টাকার। কত টাকার ক্রয় করছে? আশি হাজার টাকার পণ্য ক্রয় করছে। তাহলে পণ্য ক্রয় আশি হাজার টাকার করলে যাবে কি হয়? ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কথা শোনো, ধা নগদে পণ্য ক্রয় আশি হাজার টাকা, এর যাবে দেখি ক্রয় সারা জীবন ডেবিট, এই কারণে ক্রয় হিসাব ডেবিট, ক্রেডিট কি নগদান হিসাব ক্রেডিট। এখানে আমি লিখে দেই একদম একটা ম্যাথের মাধ্যমে হাজার হাজার ম্যাথ বলেই যেহেতু দিয়েছি, আর একটা ম্যাথও থাকবে না। চলমান জের ছকের ভিডিও আমার এই পেজে একটাই মাত্র থাকবে, এই কারণে একটা ভালো মতন বুঝে নাও। তাহলে কি নগদে পণ্য ক্রয় আশি হাজার টাকা, এর যাবে দেখি ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে, নগদান হিসাব ক্রেডিট। তাহলে দেখো তো আমাদেরকে প্রস্তুত করতে বলছে কি নগদান হিসাব। তাহলে যেহেতু নগদান হিসাব প্রস্তুত করতে বলছে, তাহলে দেখো তো এই জাবেদার নগদান হিসাব কি আছে? ক্রেডিট পাশে আছে। যেহেতু নগদান হিসাব ক্রেডিট পাশে আছে, তাহলে আমাদেরকে অবশ্যই ক্রেডিট পাশে ওই আশি হাজার টাকা লিখতে হবে। যেহেতু এখানে কি আশি হাজার টাকা বললাম না, যে আশি হাজার টাকার পণ্য ক্রয় করছে, তাহলে এই আশি হাজার টাকা আমাদেরকে অবশ্যই ক্রেডিট পাশে লিখতে হবে। কিন্তু এখানে লিখবো কি এই নগদের অপোজিটটা। তাহলে অপোজিটটা কি আছে? ক্রয় হিসাব। তাহলে এখানে আমরা লিখলাম কি ক্রয়, ক্রয় হিসাব কত টাকা? আশি হাজার টাকা। তাহলে এখানে ক্রয় হিসাব ডেবিট আছে বলে কি ডেবিট পাশে টাকাটা লিখবো? আরে না, কি বুঝাইলাম তাহলে তোমাকে, এই যে নগদান হিসাব যেহেতু ক্রেডিটে আছে, এই কারণে ক্রেডিট পাশে তোমার টাকাটা যাবে। এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া তাহলে এগুলো কি হইলো? এখন তো এখানে পঁচাত্তর হাজার ডেবিট পাশে পঁচাত্তর হাজার, ক্রেডিট পাশে আশি হাজার। আমি এই কারণেই লিখছি, আমি এই কারণেই লিখছি। এবার দেখো ডেবিট পাশে টাকা কম হয়, আবার ক্রেডিট পাশে টাকাটা কিন্তু বেশি হয়। তাহলে যেহেতু ক্রেডিট পাশে টাকা বেশি হয়, ডেবিট পাশে টাকা কম হয়, তাহলে বিয়োগ করলে কত হয় বলো তো? পাঁচ হাজার টাকা ক্রেডিট পাশে বেশি থাকে। যেহেতু টাকাটা ক্রেডিট পাশে বেশি থাকে, এই কারণে আমরা এই যে ক্রেডিট কলামে পাঁচ হাজার টাকা ও সোজাই লিখে দেবো, তাহলেই হয়ে যাবে। বুঝতে পারলেন? বাংলা ইংরেজি মিশল হয়ে গেছে, ঠিক করে নিবা। তাহলে আমরা কি করলাম, যেহেতু আমাদের ডেবিটের টাকাটা কম, ক্রেডিটের টাকা বেশি, যেহেতু ক্রেডিট পাশে টাকাটা বেশি থাকে, এই কারণে আমরা ব্যালেন্সের ঘরে ক্রেডিট পাশে টাকাটা লিখে দেবো। আশা রাখছি বুঝতে পেরেছো। না বুঝলে অবশ্যই আমাকে জানাবা কোন অংশটা বুঝুনি। আর তোমরা অবশ্যই প্রাপ্য হিসাব প্রস্তুত করে আমাকে কমেন্টে জানাবা যে উত্তর তোমাদের কত আসলো। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।